হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা। তো ফ্রেন্ডস, এটার নাম কুস্তুরি। এটি একটি ইউনানি ঔষধ, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এটা এর মূল উপাদান হাব্বে আম্বর মোমিয়াই। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমি বলে দিচ্ছি, এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, এটা অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলছি, এর বিবরণটি আগে আমি বলে দিচ্ছি। এই কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়াই কতকগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসাবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। ফ্রেন্ডস, এটার নির্দেশনার ব্যাপারে তো আমি একটা বললাম, এটা মাত্রা ও সেবন বিধির ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। এই কুস্তুরি 500 মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে এই প্রোডাক্টটি আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি সংগ্রহ করতে পারবেন অর্ডার কনফার্ম করে। ফ্রেন্ডস, এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এর পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। এই কুস্তুরি ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে এই কুস্তুরি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে জানতেই পারলেন। তো ফ্রেন্ডস, এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটি আপনি হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন।
তো ফ্রেন্ডস, এটা আপনি যদি 3 বক্স একসাথে অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি ফ্রি হয়ে যাচ্ছে। আর যদি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি প্রযোজ্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর এটার দামটা আমি জানিয়ে দিচ্ছি, এটা এক বক্স 500 টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা MRP 500 টাকা। আর এটা 3 বক্স একসঙ্গে অর্ডারে আপনার ডেলিভারি চার্জটি ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। আর এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, আর এই ভিডিও স্ক্রিনের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন।